আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রান্না করব বিশেষ পদ্ধতিতে পাঙ্গাস মাছ। তো যারা পাঙ্গাস মাছ খেতে পারেন না, গন্ধ আসে, তাদের জন্য এই রেসিপিটা। আজকে আমি দেখিয়ে দিব কিভাবে ধুয়ে রান্না করলে পাঙ্গাস মাছ থেকে একটু গন্ধ আসবে না, আর কিভাবে রান্না করলে খাবারটা অনেক মজা হবে। তো সব কিছুই যদি রান্না করতে জানেন ভালোভাবে, তাহলে কোনো কিছু খেতে অস্বাদ লাগে না।
তো আমি এখানে পাঙ্গাস মাছ রান্না করার জন্য শুকনো মরিচ আর রসুন নিয়ে নিয়েছি। শুকনো মরিচ আর রসুন আমি বেটে তারপর রান্না করব। আসলে ছোটোবেলা থেকেই আমি অনেক পাঙ্গাস মাছের ভক্ত। আমার মা ছোটোবেলায় আমাকে অনেক পাঙ্গাস মাছ অনেক পদ্ধতিতে রান্না করে খাওয়াতো। একবার বলাতে আমাকে এইভাবে বিশেষ পদ্ধতিতে রান্না করে দিয়েছিল। তারপর থেকে মায়ের কাছ থেকে আমি শিখেছি এই রান্নাটা। তো এই তো আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি পাটাটা ধুয়ে কিছু পানি উঠিয়ে নিব। যেহেতু আমরা গ্রামের বউ, কিছুই কিন্তু ফেলতে চাই না। পাটার মধ্যে একটু মরিচ বাটা লেগেছিল, সেটাকেও ধুয়ে উঠিয়ে নিলাম। তারপর আমি এখানে মাছটাকে ধুয়ে নিব সুন্দরভাবে। মাছটাকে আমি লবণ দিয়ে খেচে নিব। এরকম মাটির হাতানিতে মাছ খাঁচতে আমার অনেক ভালো লাগে আর অনেক পরিষ্কার হয়। মাটির হাতানি ছাড়া আমি মাছ খাঁচা খেতে পারি না, তাহলে আমার কাছে একটা গন্ধ আসে। তারপর এখানে একটা টিপস দিচ্ছি, এখানে কুসুম গরম পানি আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। লবণ দিয়ে খাঁচার পর অনেকটা গন্ধ চলে যায়। আর এভাবে যদি কুসুম গরম পানি দিয়ে আপনারা ধুয়ে নিতে পারেন দুই তিনবার, তাহলে পাঙ্গাস মাছ থেকে আর কোনো ধরনের গন্ধ আসবে না। এইভাবে আমি ভালো করে মাছটাকে ধুয়ে নিয়েছি। তারপর লবণ আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে রেখে দিব পাঁচ মিনিট। তাহলে মাছের মধ্যে সুন্দরভাবে লবণ ঢুকে যাবে।
এই তো আমার মাছটা মাখিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম। মাছটাকে সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিব। মাছটা দিয়ে এখন ভেজে নিলাম সুন্দরভাবে। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে। তারপর এখানে সেই তেলের ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর লবণ। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি আর কি নরম হয়ে যাবে, ভাজতে সুবিধা হবে। তারপর দিয়ে দিব সেই বেটে রাখা পেস্ট। এখানে আমি সেই পেস্টটাই দিয়েছি। এখানে আলাদা করে আর কোনো ধরনের আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দেবো না। তারপর দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে বলকটা চলে আসলে দিয়ে দিব একে একে মাছের পিসগুলো। মাছের পিসগুলো দিয়ে এখন আমি অপেক্ষা করব পানিটা শুকিয়ে যাওয়ার। এটা আর কি ভুনা ভুনা টাইপের রাখবো। তারপর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এদিকে আমার ছেলে আসছে আবার কলা পাতা নিয়ে। কলা পাতার ভিতরে তাকে পতাকা বানিয়ে দাও লিপস্টিক দিয়ে। তো কাজও করতে হয়, তাদের মনও রক্ষা করতে হয়। আর এদিক দিয়ে আমার তরকারিটা হয়ে গেছে। তো সুন্দরভাবে তরকারিটা আমি নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে কালারটা, দেখতে মনে হচ্ছে যে খাই খাই পুরা। তারপর আমার মাছের লেজটা অনেক পছন্দ, আমি মাছের লেজটাই নিয়ে নিলাম। আপনাদের ভাইও মাছের লেজ খেতে অনেক ভালোবাসে, কিন্তু আজকে আর তাকে দেওয়া হয়নি, কারণ আজকে আমার মতো রান্না করেছি, আমি খেয়ে নিলাম। তো এইভাবে যারা খাননি একবার হলে ট্রাই করে দেখবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।